Hello, good morning. আমি মুম্বাই থেকে সাথী। তো সকাল সকাল উঠে ঠাকুরের গণেশকে পুজো দেওয়া হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়া। সকাল সকাল গণেশ ঠাকুরকে নকুলদানা ভোগ দিয়ে দিয়েছি। গণপতি বাপ্পা মোরিয়া। তো আমাদের নিচে হচ্ছে এখন আরতি চলছে। জয় গণেশ দেবা, মাতা ঝাঁকি পার্বতী পিতা মহাদেবা, জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা ঝাঁকি পার্বতী পিতা মহাদেবা। আজকে আর কিছু রান্না বান্না হয়নি, পুজো টুজো দেওয়ার পর আজকে হচ্ছে খাওয়া হয়েছে। আর কালকের খিচুড়ি ছিল আর একটু আলুর দম ছিল, সেটাই রেখে দিয়েছিল গুলটু ফ্রিজে। আর একটু আটা মাখা, অনেকটাই আটা মাখা ছিল। কালকে লুচি সেইভাবে করা হয়নি, তাই জন্য সেই আটা মাখাটা দিয়েই সকালে গুলটু পরোটা বানিয়েছিল। 7টা কি 8টা পরোটা হয়েছে, তো ওটাই আমি দুটো সকালে খেয়েছি, বাকি তিনটে খেয়েছে হচ্ছে গুলটু। বাকি তিন পাঁচটা খেয়েছো না তুমি? বাকি 5টা বা 6টা খেয়েছে গুলটু। আর আমি হচ্ছে ওই দুটো আলুর দম দিয়ে খাওয়ার পর তারপরে চা করলাম, চা খেলাম। চা টা খেয়ে তারপরে হচ্ছে পরোটা খাওয়ার পর তারপরে আর কি খাবো, আর খিচুড়ি আছে, তারপরে খিচুড়িটাই বার করে রেখেছিলাম, তো খিচুড়িটাই খেয়ে নিয়েছি। তারপরে সিমুই ছিল, সিমুইটাও শেষ করে দিয়েছি খেয়ে, কারণ কতদিন আর রেখে দেবো। তো গুলটু আর আলুর দম তো শেষ হয়ে গেছে, এবার কি দিয়ে খাবে সেটা হচ্ছে কথা। তো লাস্টে সিমুই দিয়ে খেয়েছে। আর যেহেতু বোঁদে খেতে খুব ভালোবাসে, তো এখানে এখন বোঁদে আনাটা খুব চাপের ব্যাপার এখানে, তো ওই জন্য লাড্ডুটা দিয়েই, লাড্ডু দিয়ে সিমুই দিয়ে পরোটা আবার খেয়ে নিয়েছে। আর কিছুটা খেয়েছিল, বাকিটা রেখে দিয়েছিল দুপুরের জন্য, তো সেটা খেয়ে নিয়েছে। খেয়ে দিয়ে তারপরে হচ্ছে আজকে আমরা এক জায়গায় বেরাবো একটু পরে বিকেলে। 2-3 দিন আগেই আমাদেরকে ইনভাইট করেছিল গণেশ পুজোর জন্য। তো এবার যেহেতু কালকে আমাদের বাড়িতে পুজো ছিল, তো কালকে ওর জন্য আর ইনভাইট করেনি, আজকে করেছে। আজকে মোটামুটি ঠাকুরকে একবার পুজো দিয়েই আবার বেরাবো। সকালবেলা তো পুজো হয়ে গেছে, বিকেলে একবার পুজো দিয়েই বেরাবো। তো ওনাদের বাড়িতে যাব, তো এবার একটু পরে রেডি ফেডি হয়ে বেরাবো। ওর জন্য আর রাত্রে তো কিছু রান্নার দরকার নেই, ওখানেই বলেছে ডিনার করতে। তো এটা একটা সেলিব্রিটি বাড়ি বলতে পারো তোমরা, তো সেখানে যাচ্ছি। জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা জাকি পার্বতী পিতা মহাদেবা, জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা জাকি পার্বতী পিতা মহাদেব, জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেব, মাতা জাকি পার্বতী পিতা মহাদেব, জয় গণেশ। হয়ে গেছে।
কজনের বর আছে যে এরকম করে মেকআপ করে দেয়, বাট আমার বর কিন্তু করে দেয়। অ্যাকচুয়ালি ও কাজের সূত্রে এই মেকআপটা শিখেছিল, তো তাই জন্য আমি বললাম যে এর আগেও একবার আমাকে মেকআপ করে দিয়েছিল, বাট আমি ভুলে গেছিলাম যে ওকে বলবো যে মেকআপ করার জন্য।
এই ব্রাশটা দিয়ে করো।
তো দেখলাম নিজে থেকেই বলার পর তখন বললো আয় আমিই করে দিচ্ছি। তো ঠিক আছে, তাহলে ওই আমি বললাম, তাহলে তুমি পুরোটাই করে দাও মেকআপটা। তো আমাকে পুরোটাই মেকআপ করে দিল, যেহেতু ও শিখেছে তো সেটা আমার উপরে এখন করে দেয়। তো আমি এটাও বলে রেখেছি পুজোর সময়ও আমাকে আবার মেকআপ করিয়ে দিও। তো মেকআপটা কিন্তু আমার নুড মেকআপ ছিল, একেবারে হালকা, কাছ থেকে দেখলেই বুঝতে পারবে যে মুখে মেকআপ করেছি। যেহেতু একজনের বাড়ি যাচ্ছি তো এখানে বেশি চকচকে ভাবে মেকআপ করাটা ভালো লাগবে না, তো নুড মেকআপটাই যাবে। তো ও সেটাই করে দিয়েছে আর সেটা একদম দারুণ হয়েছিল।
স্পেশাল সেটা আলাদা, সিলভার স্প্রে।
না ওটা নেই, আমার সেটিং স্প্রে আছে।
সেটিং স্প্রে তো লাস্টে। হুম, ব্রাশ দিই।
এখন তো সবাই ইয়ে দিয়ে করে,
কিসে? হুম, রাইট, পারফেক্ট।
ঠিক আছে।
মেকআপটা ভালো রে সাথে।
কার?
আমার এখানে অনেকক্ষণ স্টে করছে। এই যে দেখ, স্কিনের সাথে।
লোকের বাড়ির বিয়ের মেকআপ এককালে আমি করতে
দূর থেকে, অনেক দূর থেকে, অত দূর থেকে।
অনেক দূর থেকেই করছি।
ঠিক আছে।
জ্যোতির্ময়ী রং খেলেছে, রং। বর এদিকে ছেঁড়া গেঞ্জি পরে বসে রয়েছে, বউ সেজে গুজে মরছে।
হ্যাঁ, তুমিও তো ভালো ড্রেস পরবে, তুমিও তো ভালো ড্রেস পরবে।
জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা জাকি পার্বতী পিতা মহাদেবা।
গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা জাকি পার্বতী পিতা মহাদেবা।
জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা জাকি পার্বতী পিতা মহাদেবা।
জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা জাকি পার্বতী পিতা মহাদেবা। জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা জাকি পার্বতী পিতা মহাদেবা, জাকি পার্বতী পিতা মহাদেবা। আমরা এখন বেরিয়ে পড়েছি, গাড়িতে উঠে গেছি। আজকে গণপতি বিসর্জনের জন্য যেহেতু অটো চলছে না সব জায়গায়, সবার বাড়িতেই তো পুজো হয়েছে, তো তাই জন্য আমরা ক্যাবই বুক করে নিয়েছি। তার কারণ এখান থেকে অটো পাওয়া আজকে খুব জাম, যেটা পিকু আমাদেরকে সকালবেলায় সতর্ক করে দিয়েছিল, তার জন্য লাস্টে আজকে ক্যাবই নিয়ে নিয়েছি। তো ডাইরেক্ট সেই দাদাটার বাড়িতে ডাইরেক্ট চলে যাবো, সেটা মীরা রোডে। তো ওই জন্য কি বলবো, আর আজকে বৃষ্টিও পড়ছে বাইরে প্রচন্ড পরিমাণে, মানে বেরোনোর ঠিক আগেই বৃষ্টিটা শুরু হয়েছে। রাস্তা যেহেতু খুব খারাপ, তাই জন্য গাড়ি আমাদের প্রচণ্ড পরিমাণে জার্কিং করছে, তার ফলে আমার একটু শরীর খারাপও লাগছিল যেহেতু এতটা জার্কিং করছিল। তো রাস্তা খারাপ হলেও ওপরের যে দৃশ্যটা ওটা খুবই সুন্দর, মানে ওপরে দেখলে মেঘ নিচের দিকে নেমে আসছে, খুব ভালো লাগছে। আমরা সুমিত্রদার বাড়িতে পৌঁছে গেছি, সিঁড়ি দিয়ে আস্তে আস্তে ওপরের দিকে উঠে চলেছি। এটা তুমি বলো।
না না তুই বল।
ও আচ্ছা, এটা হচ্ছে বাবু আদার বাড়িতে আজকে আমরা এসেছি নিমন্ত্রণ খেতে।
আমি বললাম বাবা দা,
বাবু আদা আজকে আমাদের ডেকেছিল। আর এটা হচ্ছে জেঠিমা, ঠিক আছে, বাবু আদার মা, ঠিক আছে।
বাবা তার মা,
আর এখানে হচ্ছে কৌশিক দাও এসছে, ছোট কৌশিক দা। আর এদিকে সায়নও এসছে, ঠিক আছে, হ্যাঁ আমার বর।
ওর ভিডিওতে আপনারা সবাই দেখেছেন। তোর বর, ওর বর।
আমরা সবাই এখানে এসেছি বাবু আদার বাড়িতে, খাওয়া দাওয়া হয়েছে, খুব ভালো খাইয়েছে, তার জন্য মানে পুরো বাঙালির সেরা খাবার আজকে আমরা খেয়েছি বম্বেতে এসে এতদিন পর।
3 মিনিট দেখাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ।
বাবুদার বাড়ি থেকে বেরিয়ে গাড়িতে বসে গেছি, ঠিক আছে।
আর ভারতবর্ষের সব থেকে ঘন জনঘনত্বযুক্ত এলাকা দিয়ে ক্রস করছি।
সাথীর ব্লগ চালু।
হ্যাঁ, এই মীরা রোডটাকে এখানে ভারতবর্ষের সব থেকে।
আমার বউ আমাকে দোষ দিচ্ছে, বলছে ও কি সুন্দর ব্লগ করছে, তুমি আমাকে বলো বারণ করো কেন গো?
কি করছে?
আমি বলছি, দেখ আমি কিছু বারণই করি না রে,
আচ্ছা, ব্লগ করছে।
ও আচ্ছা আচ্ছা,
ভালো কিছু করলে বারণ করবো কেন? উজুম মাজুম করলে আবার।
এখানে আছে জিরো ডায়েট কোক খাচ্ছে, কোক না এটা কি স্প্রাইট নিয়ে এনেছে, জিরো ডায়েট স্প্রাইটও বেরিয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, সব জিরো আছে।
ওই নামেই আসে গো, খেলেই করতে।
ওরে সবই মিষ্টি মিষ্টি,
নে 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 না না রে, সত্যি সুগার দেয় না, সুগার থাকে না। তুই এটা মুখে দিলে মানে ধর একটুখানি হাতে নিয়ে মুখে ধুলি, তো you would feel কি তোর চটচট করছে না।
হ্যাঁ আচ্ছা,
আর জলে দিলে ভাসবে,
ও
মানে চিনির তো দ্রাব্যতা বেশি, তো ওটা ডুবে যাবে, কিন্তু এগুলো দ্রাব্যতা নেই বলে এটা
বুঝতে পেরেছি।
তাই ভাসে।
ভাসে লিটারেলি। মানে আমি জিরো সুগার গুলো লিটারেলি, মানে ডায়েট গুলো নয় কিন্তু জিরো সুগার গুলো, ডায়েট গুলো ভেজাল।
হ্যাঁ বুঝতে পেরেছি।
মানে কখনো ডায়েট কোক খাবি না, জিরো কোক, কোক জিরো খাবি বা স্প্রাইট জিরো খাবি।
হ্যাঁ ডায়েট কোক মানেই তো ভালো।
এখন ফ্যান্টাও সবাই জিরো সুগার বেরিয়ে গেছে। জিরো সুগার গুলো অ্যাকচুয়ালি সুগার ফ্রি, মানে ওটার মধ্যে দ্রাব্যতাই নেই।
বাহ,
আচ্ছা, এটা জানতাম না, এই প্রথম জানলাম।
চলো তুমি শুয়ে পড়ো,
বাবা এদিকে হচ্ছে কোথায় গো দেখি।
ওখানে গিয়ে আবার
তো বাবুয়াদার বাড়িতে প্রথমে খেলাম হচ্ছে চুরমুর, আলু কাবলি, সিঙ্গারা, ভেজিটেবিল চপ, মোচার চপ, এক ধরনের কাবাব, মাটন বিরিয়ানি, মাটন রোগান জস, তার সাথে হচ্ছে রুমালি রুটি। তো এইগুলি সব আমরা বাবুয়াদার বাড়িতে খেয়েছি। আর মিষ্টি।
এই জুম যাচ্ছে।
বাবা,
দারুণ।
কাজ তুলে দি।
আমরা বাড়িতে চলে এসেছি একটু আগেই। আস্তে আস্তে আমরা 11টা বাজে না, এই 12টা বাজে না গুলটু, 12টা বাজে এখন, 12টা 28, 12:30 হয়ে যেতে।
12:28।
হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি, দেখাচ্ছি দাঁড়া। বাবুয়া দা আমাকে এই গিফটটা করেছে। এটা একটা ওড়না, তোমরা নিশ্চয়ই জানো এরকম কলকাতায় এরকম পাওয়া যায়, তো এখানেও পাওয়া যায়। তো এটা করেছে, ওড়নাটা গিফট করেছে, আমার তো খুব পছন্দ হয়েছে। আজকের ব্লগ এখানেই শেষ করছি। Tata, good night. যদি আমার চ্যানেল ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর বেল আইকনটা কিন্তু টিপতে ভুলো না। আর এদিকে এখন গুলটু কাজ করতে বসেছে, এখনও কাজ করবে, তারপরে আমরা দুজনে মিলে ঘুমাবো।